শ্রী শ্রীমদ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের শিষ্য শিষ্যা ও আশ্রিতজনের প্রতি বিশেষ উপদেশ। জীবনে যে অবস্থাতেই যে থাকো, কেউ বুদ্ধিমান, কেউ বোকা, কেউ ধনী, কেউ গরিব, সবাই একটা কাজ করিতে পারে, তাহাতে কোনো বিদ্যা বুদ্ধির প্রয়োজন হয় না। সেইটা হইল তাহার চরণে শরণাগত হওয়া। কর্মফলদাতা বিধাতা তিনি, তাহার চরণে শরণাগত হইলে তাহার কৃপায় কর্মফল কাটিয়া যায়। তাহার চরণ ধরিয়া পড়িয়া থাকিতে হয়। মনের সাথে নিজের সাথে যোগাযোগ নাই। মনকে নিজের কাছে রাখিবার চেষ্টা করো, তাহা হইলে মন বাহিরের জিনিস নাড়াচাড়া করিবে না। ইহার উপায় হইল একজনকেই ভালোবাসো, একজনের কথা চিন্তা করো, তাহার চাইতে আপনার কেহ নাই, ইহা বুঝিবার চেষ্টা করো।